কানাইঘাটে গত পাঁচ দিন ধরে নিখোঁজ রয়েছেন ইয়াহিয়া নামের এক ব্যক্তি। তিনি উপজেলার লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের উত্তর লক্ষ্মীপ্রসাদ কুকুবাড়ি গ্রামের মৃত রফিকুল হকের পুত্র। নিখোঁজ ইয়াহিয়ার পরিবারের লোকজন আমাকে জানিয়েছেন যে গত আঠাশ জুন শনিবার ইয়াহিয়া স্থানীয় সুরইঘাট বাজারে টিসিবির মাল মালামাল ক্রয় করতে বের হলে তিনি আর বাড়িতে ফিরেননি। এই ইয়াহিয়া সাত সন্তানের জনক। তার পরিবারের ছেলে মেয়েদের মধ্যে এখন এক অজানা আতঙ্ক বিরাজ করছে। আমি এ বিষয়ে তার পরিবারের সাথে বেশ কিছু সময় কথা বলেছি এবং বিভিন্ন কারণ জানতে চেয়েছি। তারা আমাকে জানিয়েছেন যে ইয়াহিয়া একজন দিনমজুর, হারিয়ে যাবার সময় তিনি কিছুটা অসুস্থ ছিলেন, কারণ হারিয়ে যাবার পূর্বের দিন হতে তার পেটে ভীষণ ব্যথা অনুভব হয়েছিল। হারিয়ে যাবার দিন তিনি পার্শ্ববর্তী জকিগঞ্জ উপজেলার পুটিজুরি এলাকার এক কবিরাজের কাছে যাবার কথা ছিল। সেই সিদ্ধান্ত অনুযায়ী শনিবার সকাল দশটার দিকে তিনি বাড়ি থেকে বের হন। সেদিন প্রথমে তিনি সুরইঘাট বাজারে টিসিবির মাল ক্রয় করেন এবং তার ক্রয়কৃত মাল পার্শ্ববর্তী একজনের মাধ্যমে বাড়িতে পাঠিয়ে দেন। এতে পরিবারের লোকজন মনে করেছিল যে ইয়াহিয়া হয়তো কবিরাজের কাছে চিকিৎসা করাতে গিয়েছেন, বাড়িতে ফিরবেন। সেই প্রতীক্ষার আশায় এখনো তার ছেলে মেয়েরা বাবার পথের পানে চেয়ে রয়েছেন। কিন্তু আজ পাঁচ দিন অতিবাহিত হলেও এখনো ইয়াহিয়া বাড়িতে ফিরেননি বা সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করে ইয়াহিয়ার কোনো সন্ধান পায়নি তার পরিবার।
আমার ভাই রাত্রে বেদনা ধরছে, ধরার পরে সকালে উঠিয়ে আমার ভাইর বউ লাগে কইছে যে টেকা পাইলে কোনো থেকে আনিয়ে দিলে আমি মোল্লা বাড়ি দিলাম। পরে আমার ভাইর বউ ঠুকাইয়া কোনো আনো টেকা না পাইয়া কইছে যে টেকা পাইছি না। পরে তাই সরকারি বার হইছেন, বারণের পরে গিয়া শুনছেন যে টিসিবির মাল দিত। ও বাদে তাই না আবার ঘুরি আইছেন, আইয়া ইলে কইছেন যে টিসিবির মাল দিত, টেকা পাঁচতে কোনো আন থেকে আনিয়া দে। ও তাই না আবার গেছে। পরে তাই আবার আইছেন, আইয়া ইলে কইছেন যে টিসিবির মাল দিত, টেকা কোনো আনো পাইলে আনতো। বাদে তাই আরো আমার চাচার চাচার করে বই নাকি রাস্তায় টেকা পাঁচশো আনছেন, আনিয়া দিছেন। অগুন লইয়া তাই বাড়াইছেন, বাড়াইয়া গিয়া আমার চাচা আর একজন কইছেন আমার পাঁচশোটা টাকা থাকলে দেও, আমি মোল্লা বাড়ি দিতাম। পরে এবারে দিছেন টাকা পাঁচশো, অগুন লইয়া তাই গেছেন সুরইঘাট, গিয়া ওটা টিসিবির মাল তাই লইছেন, লইয়া আইয়া বাজারে আনিয়া ওটা বিক্রি করছেন, ইয়ে করছেন, দিলাইছেন আর একজন ওটা বাড়ি ছড়ানির লাগে। আর দিয়া ওই জায়গাটায় গেছেন আমার ভাই বেমারি হিসাবে। এখন এর বাদটা কি আর আমরা থানার কোনো খোঁজ খবর পাইয়ার না, আমরা খুব টুকাইয়ার।
এদিকে আমি আপনাদের জানিয়ে রাখি যে সাত সন্তানের জনক অসুস্থ ইয়াহিয়া নিখোঁজের বিষয়ে কানাইঘাট থানায় পরিবারের পক্ষ থেকে সাধারণ ডায়েরি করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন হাসপাতাল সহ যে কোনো জায়গায় ইয়াহিয়ার সন্ধান কেউ পেয়ে থাকলে তা নিম্নে দেওয়া নাম্বারে জানানোর জন্য নিখোঁজ ইয়াহিয়ার পরিবারের পক্ষ থেকে আকুল আবেদন জানানো হয়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।